আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আলু দিয়ে অনেক মজাদার খাসির মাংস ভুনা করবেন। খেতে কিন্তু অনেক মজা এবং রেসিপিটা খুবই ইজি। তাহলে চলুন দেখে আসি কিভাবে তৈরি করলাম। চুলাতে একটি দেখুন প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত সয়াবিন তেল। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি সয়াবিন তেল নিয়েছি। তারপরে এখানে একে একে অ্যাড করব বাকি মশলাগুলো। প্রথমেই আমি এখানে দিয়ে দিব এক কাপ মতো পেঁয়াজ কুচি। দেখতেই পাচ্ছেন আমি এক কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব লবণ। দেখুন আমি এক টেবিল চামচ মতো লবণ দিয়েছি। এখানে আরও দেখুন হাফ টেবিল চামচ মতো লবণ। লবণের পরিমাণটা আপনারা একটু বুঝে দিবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি চারটা তেজপাতা। দিয়ে এখন আবার একটু নেড়েচেড়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করব। এই যে দেখুন এখানে আছে এলাচ, দুটো কালো এলাচ, তারপর লবঙ্গ, দারুচিনি, সবগুলো আমি এখানে দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে নিব। এখানে আমি কালো এলাচ দুটি নিয়েছিলাম এবং সাদা এলাচ নিয়েছিলাম সাত আটটি মতো। দেখতে পাচ্ছেন এখন এগুলোকে নেড়েচেড়ে আমি সুন্দর একটি ব্রাউন কালার করে নিব। তারপর এখানে দেখুন দিয়ে দিব আমি হাফ কাপ মতো আস্ত রসুন, এতে টেস্টটা অনেক বাড়বে, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এক টেবিল চামচ মতো জিরা বাটা, এক টেবিল চামচ মতো আদা বাটা আর এক টেবিল চামচ মতো রসুন বাটা। সবগুলো উপকরণ দিয়ে আমি এখন ভালোভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসছে। এখন মশলাগুলো আমি ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন আমি এখন এগুলোকে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে সুন্দর একটি কালার করে নিব। পেঁয়াজটাও ব্রাউন কালার হয়ে যাবে আর মশলাটা ভালোভাবে ভুনা হয়ে যাবে। আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে কিছু গুঁড়া মশলা দিব। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ধনিয়ার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচ মতো লাল মরিচের গুঁড়া। দু টেবিল না, আমি দেড় টেবিল চামচ নিয়েছি। ঝালটা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়া মশলা অ্যাড করেছি যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য। এভাবে পানি দিয়ে অবশ্যই মশলাটা আপনারা ভুনা করে নেবেন, তাহলে মশলাটা অনেক ভালোভাবে ভুনা হবে আর কি। এখন দেখতে পাচ্ছেন মশলাটা আমার সম্পূর্ণ ভুনা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মাংস দিয়ে দিব। আমি এখানে এক কেজি মতো খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, পুরোটা এর মধ্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন দিয়ে এখন মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিব।
এই যে দেখুন, তারপর এর মধ্যে দেখুন আমি কিছু আলু কেটে রেখেছিলাম, আলুটাও আমি দিয়ে দিব, কষানোর সময় দিব। যেহেতু আজকে আমি আলু দিয়ে খাসি মাংসটা রান্না করব তাই হচ্ছে আমি এখানে আলুই দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে নেড়েচেড়ে এটা ভুনা করে নিব। কিছুক্ষণ কষানো হলে এর মধ্যে পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, এটা জাস্ট সুন্দর একটা ফ্লেভার আসবে এবং স্বাদটা বাড়িয়ে দিবে, এই জন্যই দেওয়া। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আসলে কষানোর মধ্যেই মাংসের স্বাদটা অনেক বেড়ে যায়। যাই হোক, আপনাদের কাছে আমার রেসিপি কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং পরবর্তী রেসিপি পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে অল ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছায় যায়। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। এই তো কিছুক্ষণ কষানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি দুই লিটার মতো পানি দিব আর কি সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু মাংসটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, আমি এটাকে দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে এখন এটা একটা ঢাকনা দিয়ে দিব। এখন এটা ঢাকনা দিয়ে আমি প্রায় পৌনে এক ঘন্টা মতো আমি এটা কুক করে নিব। দেখুন পৌনে এক ঘন্টা পর ফিরে এসে দেখুন আমার মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়ো। এটা হোমমেড, জাস্ট বিভিন্ন গরম মশলাগুলো ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ, দু চা চামচ মতো। আর সবগুলো মশলা এটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে মাংসের মধ্যে। দেখুন মশলাটা দিয়ে আমি এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা হওয়ার ঠিক পাঁচ মিনিট আগে আপনারা দিবেন, দেখবেন যে এতে মাংসের স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। তারপর আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আবার ঢাকনা দেওয়ার পর পাঁচ মিনিট পরেই তৈরি হয়ে যাবে আমার অনেক মজার, দেখতেই পাচ্ছেন হচ্ছে খাসির মাংস ভুনা আলু দিয়ে। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।